এই ভেতরে কিসের আওয়াজ হচ্ছে বলতো? স্টেজের নিচে দুবার তিনবার হয়েছে কিন্তু, আবার তাকবীর দিল, আবার অনেকের আবার রাগ, আবার কি সমস্যা, যাবো কোন দিকে আবার, বুঝতে পারছেন না? furfura Sharif এর আবার কেউ বলে তুমি তো দেখছি একটু বেশি তাকবীর দিয়ে ফেলছো আবার, বুঝতে পারছেন না? হ্যাঁ, মন যদি ছোট হয় করা যাবে কি, তাই তো? অনেকে দেখে অনেক রকম আমার বিরুদ্ধেও আবার অনেকে ভুল বুঝে তারা বক্তব্য দিচ্ছে, এদের থেকে আপনারা সাবধান থাকবেন, দোয়া চাইবেন, বিদায় দিন, খুব সাবধান, আল্লাহ হেফাজত করে। দাদা হুজুর পীর কেবলার আওলাদদের মহব্বত করবেন, ভালোবাসবেন, ওসিয়াত নামা অনুযায়ী জিনিস চলে, যদি মনে হয় চলছে না পাশে সরে যাবে, বেয়াদবি করতে যাবে। এই ভেতরে কিসের আওয়াজ হচ্ছে বলতো? স্টেজের নিচে দুবার তিনবার হয়েছে কিন্তু। কারা আছে? আপনারা ছেলেরা মানে কাজের ছেলে? ও তাহলে ঠিক আছে বাবা। হ্যাঁ, আমি ব্যাপারটা বুঝতে পারছি না, কয়েকবার আওয়াজ হয়েছে, কয়েকবার এরকম করে একটু লড়েছে, বুঝতে পারছেন না? ভয়ও তো ব্যাপার, তাই তো নাকি? হ্যাঁ, ভয় নেই নাকি? হ্যাঁ, আমার একজন চাচা ওয়াজ করছে, আর ওই দূরে মজলিসে আপনারা বসে আছেন, আর একজন দূরে বসে বসে, সে তো বেরোনো একটু সমস্যা, একটা এরম ধরা ছোট চাকু নিয়ে না শুধু এরম করছে, বুঝতে পারছেন না কি করছে? এরম এরম খালি করছে, চাকু তো ছোট চাকু, আর ধার তো কিছু নেই, খালি এরম করছে, ব্যাস। ওয়াজ আর হবে তো? ওয়াজ হবে কি বিপদ, বুঝতে পারছেন? হ্যাঁ, আর এক জায়গায় এরকম জলসা করছি খালি, আচ্ছা থাক ওরা, থাক আছে থাক ওরা, আর এক জায়গায় জলসা করছি এরকম স্টেজটা, এ তো আজকে খালি ফটং করে আওয়াজ হয়েছে কয়েকবার, আর একটু দুল স্টেজটা দুলেছে, ব্যাপারটা কেমন একটু। আর আরেক জায়গায় খালি স্টেজটা এরকম করে একটু একটু করে উঠছে, আবার নামছে, কি রে বাবা। তারপর কমিটির ছেলেকে বলা হলো, ওরা স্টেজের তলায় গিয়ে দেখে ও একটা বেরেন খারাপ, এলাকায় বেরেন খারাপ ব্যক্তি অনেক থাকে না, স্টেজের তলায় ঢুকে গিয়ে খালি পিঠটাকে দিয়ে চাগাচ্ছে স্টেজটাকে, আবার ও তো পরিচিত মানুষ আল্লাহ করে যে, হ্যাঁ নাম প্রথম বলছিল আমি ধরতে পারিনি ঠিক, আল্লাহ করে খুব পরিচিত মহাব্বতের ভালোবাসা, আপনাদের খুব পরিচিত মহাব্বতের, যে মাশাআল্লাহ একই সাথে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় আল্লাহ করে জলসা মাহফিল আল্লাহ করে প্রায় দেখা সাক্ষাৎ হয়, furfura Sharif ও যায় আল্লাহ করে।
কি যা হয় না আল্লাহ কাছে দেখা সাক্ষাৎ হয়। মাশাআল্লাহ আপনাদের খেদমাতে এসেছে, আলোচনা করবে। আর সময়ও প্রায় হয়ে গেছে। আর কমিটি ভাইকে একটু বলেছিলাম, আমার ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিন ভাই, আল্লাহ করে এও খুব ভালোবাসে সাইফুদ্দিন, খালি ফোন করছে ভাইজান কত দূরে, সাইফুদ্দিন ভাই খুব ভালোবাসে আল্লাহ করে। যে আপনার কমিটি ভাইরা অনেক জায়গায় দেখেছি কমিটির ছেলেদের বললো কিন্তু টপ করে শোনে না, কিন্তু আপনাদের এখানে দেখলাম না, মহব্বত ভালোবাসা এটাকেই বলে। অনেক দূরে সে বাদুরিয়া থানায় যাব, রাস্তা এখানে বাদুরিয়া অনেক রাস্তা, বাদুরিয়া বেড়াচাপা পার করে বাদুরিয়া। হ্যাঁ, আর ঠান্ডা লাকারে কম পড়েছে, তাই তো নাকি? কম না বেশি? বেশি, তাই তো নাকি? ঠান্ডা আপনার বেশি পড়ার কারণে কমিটিরাও চাইছে যত তাড়াতাড়ি হলে ভালো হয়, অতিরিক্ত ঠান্ডায় মানুষজন বসতে অসুবিধা। কমিটি ভাইকে বললাম যে ওখানকার কমিটি ভাইরা বলছে একটু তাড়াতাড়ি আসলে তাড়াতাড়ি সেরে দেবে। কমিটি ভাইকে বললাম ভাইরা আমার মোহাম্মদ সাইফুদ্দিন ভাই, মাওলানা সাইফুদ্দিন ভাই আল্লাহ, তাই তো নাকি? অজনসাদ করা হয় তো? ও মাশাআল্লাহ, ভাইও আল্লাহ করে অজনসাদ করে, মাদ্রাসাও আল্লাহ করে খেদমতে আছে। যে আপনার ভাইকে বললাম, বললো ভাইজান ঠিক আছে একটু আগে আগে ছেড়ে দেবো। আর আমার মাওলানা সাহেব ভাই আল্লাহ করে তিনিও ঠিক চলে এসেছেন আল্লাহ করে। অনেক জায়গায় আবার অনেক মাওলানা সাহেব থাকে, বদলাম করছি না, যে আপনার তেনাকে যেমন টাইম দিয়েছে তিনি ঠিক টাইমে আসবে, এটা একটা ব্যাপারও থাকে, তাই তো নাকি? তারপরও অনেকে চলে আসার পরও তিনি একদম ঘড়ি দেখে আমার টাইম হলো কিনা, বুঝতে পারছেন? ঠিক সেই টাইমে উঠবে, তাই তো নাকি? এরকমও হয়। যাই হোক, এগুলো হচ্ছে মহব্বত ভালোবাসা। কোন কোন মাহফিলে আমি আগেও আবার গিয়ে আমার টাইম যে টাইম আছে তার আগে গিয়ে উঠে পড়ি। আবার কোন কোন জায়গায় অনেকে আসতে একটু লেটও হয়, হয় না, অসুবিধা অসুবিধা থাকতে পারে। অনেক সময় আমি আবার 2.5 ঘন্টাও করে ফেলি, কোন জায়গায় 3 ঘন্টা হয়ে যায় বলতে বলতে। যাই হোক, আমার ভাই এসেছেন, আমি বসে রাখবো না, আমার জন্য দোয়া চাইবেন, আমিও আপনাদের জন্য দোয়া চাই, আমি আপনাদের জন্য দোয়া চাইবো। আল্লাহ পাক যদি পরে আনা ইনশাআল্লাহ আলোচনা হবে। আমার মাওলানা সাহেব ভাই এসেছেন, একটু সকলের তাকবীর দেন, নারে তাকবীর, আর একটু জোরে হবে না, নারে তাকবীর। আমার মাওলানা সাহেব ভাই এসেছেন, কি খুশিতে তাকবীর দেবেন না? যে শুধু হুজুর আসলে ফুরফুরার পীরজাদা পীর সাহেব আসলে শুধু তাকবীর দিতে হয় যে না, অবশ্যই ফুরফুরা পীরজাদা পীর সাহেব আসলে যেমন তাকবীর দিতে হয়, মাওলানা সাহেব ভাই, হাফেজ সাহেব ভাই, মুফতি সাহেব, কারি সাহেব আসলো সম্মানের দিকে খেয়াল করে তাকবীর দিতে হয়, ঠিক না ভুল? আর আমি আসেম বিল্লাহ সিদ্দিকী আল্লাহ করে সোশ্যাল মিডিয়ায় দেখবেন যে আল্লাহ করে প্রায় জায়গায় যথেষ্ট আলেম ওলামাদের সাথে আমার সম্পর্ক ভালো আল্লাহ করে। যে আবার তাকবীর দিল, আবার অনেকের আবার রাগ, কি সমস্যা, যাবো কোন দিকে আবার, বুঝতে পারছেন না? furfura Sharif এর আবার কেউ বলে তুমি তো একটু বেশি তকবীর দিয়ে ফেলছে আবার, বুঝতে পারছেন না? হ্যাঁ, মন যদি ছোট হয় করা যাবে কি? তাই তো নাকি? মন যদি ছোট হয়, খুব সাবধান, আল্লাহ হেফাজত করে। দাদা হুজুর পীর কেবলার আওলাদদের মহব্বত করবেন, ভালোবাসবেন, ওসিয়াত নামা অনুযায়ী জিনিস চলে। যদি মনে হয় চলছে না, পাশে সরে যাবেন, বেয়াদবি করতে যাবেন না, যে বেয়াদবি করতে যাবেন না। আল্লাহ হেফাজত করেন। আমার ভাই এসেছেন, সকলে তো তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। মক্কা শরীফ, মদিনা শরীফ, আজমির শরীফ, ফুরফুরা দরবার শরীফ, জলসায়ে মিলাদুন নবী মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা স্মরণে এই এলাকা গ্রামবাসী পাড়ার কবরবাসীদের রুহের মাগফিরাতের ইসালে সওয়াব, নারে তাকবীর। আমাদের সকলের মাওলানা সাহেব ভাইজান, আমাদের সকলের মহাব্বত, কাছের মহাব্বত, ভালোবাসার মাওলানা সাহেব ভাইজান, নারে তাকবীর। আমার জন্য দোয়া চাইবে, আমি আপনাদের জন্য দোয়া চাই। দোয়া আপনারা এটাই চাইবেন, আমি যে চিন্তা ভাবনা নিয়ে আগাচ্ছি, আমার যেন মুসলমান মুসলিম উম্মাহ দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, মাদ্রাসা মসজিদের জন্য একটা প্ল্যাটফর্মের নিচে ছাতার তলায় যেন আসতে পারি। যে আপনার মাসলা আপনার কাছে, আমি ফুরফুরা সিলসিলার মানুষ, আমার মাসলা আমার কাছে, কিন্তু যখন কোরআনের ওপরে, দিনের ওপরে, শরিয়াতের ওপরে, মসজিদের ওপরে, মাদ্রাসার ওপরে যখন আঘাত আসবে, তখন যেন আমরা একটা প্ল্যাটফর্মের নিচে যেন আসতে পারি। এই আসতে যাতে পারি, সেই লাইন আমি কাজ, সেই লাইনে আগাচ্ছি, কাজও চলছে আল্লাহ করে। সোশ্যাল মিডিয়া খুললে আপনারা পাবেন। অনেকে দেখে অনেক রকম আমার বিরুদ্ধেও আবার অনেকে ভুল বুঝে তারা বক্তব্য দিচ্ছে, এদের থেকে আপনারা সাবধান থাকবেন, দোয়া চাইবেন। বিদায় দিই। আমার মাওলানা সাহেব ভাই অনেক গুরুত্বপূর্ণ আল্লাহ করে আলোচনা করে, আপনারা উঠে কেউ চলে যাবেন না, খুবই অল্প সময় আলোচনা করবে, তারপরে আখিরি দোয়া মোনাজাত করবে। বিদায় নিই। আসসালামু আলাইকুম। সকলে মহাব্বতে দরুদ শরীফ। আল্লাহুম্মা।